আমার বাড়ি হাবিবপুর, আমি লিভারি কাজ করে খাই। সোহেল আমার নাম। আমার ছেলে সিজার হয়েছিল, সে অসুস্থ পেটের মধ্যেই ছিল এবং আমার নাম ভাঙায় যেমবা হালাবস্থা করতেছে। আমার কাজের বিষয়, আমার ছেলেটা মারা গেছে, আমি মাটি দিয়ে এসে পরের দিন আমি স্যার কাজ করছি, কিন্তু আমি কোনোই না। শকত বিটার হাত ধরে আমি বললাম যে স্যার কাকা আমি এলো এই ক্লিনিক বিলটা দিতে পারবো না, আপনি আমার মাফ করে দিন। এইটাই আমার এই যে মানুষ নাম ভাঙায় যে আমার ছেলে নিয়ে ব্যবসা করে খাচ্ছে করছে, এটি সব ভুল। কিন্তু আমার হলো কোনো দায় দাবি নাই। আমি শওকত বিটার হাত ধরে করেছি ক্লিনিক বিলটা দিতে পারবো না, আমি কান দিছি। সে বলছে যে আরও আমি 7 দিনকের ওষুধ দেবো, তুমি মনে তাহলে এটা নিয়ে কষ্ট পাস না, তোর আল্লাহ না করুক, যদি কোনো সাহায্য লাগে তুই আমার কাছে কইস। এটাই আমি সমাপ্ত।
কোনো টাকা পয়সা কেউ নেছে কিনা আপনার?
না, টাকা পয়সা আমি নিতেও দিই নাই এবং কোনো লোক চায় নাই, সে দিয়েও নাই, আমি কোনো দায় দাবি নাই আমার। এরপর একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে, সে চিকিৎসাধীনই মারা গেছে Jhenaidah হাসপাতালে, কিন্তু কোনো ক্লিনিক্যাল এতে না, মানে আমার ছেলে উপর হয়ে গেছিলো, হয়তো শ্বাসকষ্টে মারা গেছে, এতে আমার কোনো ই নেই।
এই যে পৌর বিএনপির সভাপতি, হ্যাঁ, আবু তালেব মিয়ার নাকি আপনার এই থেকে টাকা পাইছে, তারপরে বিএনপি নেতৃবৃন্দ টাকা পাইছে,
হ্যাঁ, না, সব ভুল কথা। এটা নাম ভাঙায় যদি আমার ছেলের ছবি যখন নেটে দিয়েছে, সে ছবি দিয়ে আমার নাম ভাঙায় যদি একজন টাকা চায়, সেটা তো আমি দায় দাবি না।
এডিট করে ছবি দিয়ে।
গেছিল যে মনে যাই হয়েছে দেখে, এখন আমরা যদি সাহায্য করতে পারি, আমার দল সমাজ আছে। সে কইছিল যে মানে তোর ফ্যামিলি বিষয় আমরা তো বুঝতেছি, তুই বাড়ি কাজ করে খাস। আমি বললাম জি। কাছে যে তোর যদি কোনো সাহায্য লাগে আমরা দল সমাজের থেকে করবো, এটাই আমার কথা। এক রকম থেকে
তাহলে তো কের প্রতি আপনার কোনো অভিযোগ তো নেই?
না, না, আমার কেরুর প্রতি অভিযোগ নাই, কারণ আমার সন্তান চলে গেছে, আমি কি করবো?
আপনার সন্তান
আমার বাড়িওয়ালা বললো আমার কোনো অভিযোগ নাই, আমি সুস্থ, আল্লাহ আমার সুস্থ রাখলেই এতেই আমি খুশি।
সন্তান কিভাবে মারা গেল, কি অবস্থা?
ওর 41 দিন আগে হয়েছে, 41 দিন আগে হওয়াতেই মানে আমার বাড়িওয়ালা হলো ওষুধ দেখায় পরে কাছে যে বাচ্চা উঠাইতে হবে, এতে আমার পরে আমার বাড়িওয়ালা বললো যে আমার কলাম কালকে ক্লিনিক নিব। আমি শফিকুল ভাইয়ের কাছ টাকা কর্জ চাইছি যে ভাই আমার বাড়িওয়ালার অপারেশন করবো। বলছে কত টাকা? আমি বললাম 20,000 টাকা লাগবে। সে বললো যে কখন? আমি বললাম যে যেদিন লাভে সেদিন। সে বললো যে আমি দেবো না। অর্থাৎ শনিবারের দিন আমার রবিবার দিন আমার ছেলে আছে, সে যখন ছেলে হয় তখন আসে, সে প্রথম খবরই সে পায়। কছে মানে কি অবস্থা? আমি বললাম যে ভাই আমার ছেলে আছে। কছে যাক খুশি আমি। তাই কয় সে ব্যাংকে ঢুকে গেছে, তারপরে আর আমার সাথে কোনো ই নাই, তার সাথে আমি আর কোনো কথাই বলিনি। আগামীকালকে আমি বললাম যে ভাই আমার ছেলের আচ্ছা আচ্ছা, দেখা যাক, আমি যতদূর পারি তো সাহায্য করবো না, এই খুশি।
মানে শওকত সাহায্য করতে চাইছে?
শওকত বিটা আমার এই শফিকুল ভাই, ধান শফিকুল ভাই, সে আমার যা বলবে আমি তাই, কিন্তু সে তার মতন লোক আমার পৃথিবীতে আমি পাই নাই।
ও।
সে তার ধরে আমি ভালো। বিদেশের জন্য 3,20,000 টাকা দিয়েছি, তাও তার হাত দিয়েছি। আবার আমার যদি আমি স্টেটমেন্ট নিতাম,
যাই হোক, কোনো বিএনপি কোনো নেতা এটা সুপারিশ করেছে কিনা আপনার সাথে ছিল, মানে এই যে সালিশ মধ্যস্থ করে টাকা পয়সা নিয়েছে কিনা?
না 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 না, আমার সাথে কোনো লোকের সাথে কোনো কথাই হয়নি। শওকত বিটার আমার দল সমাজের মাতব্বর ডেকে নিয়ে গেল যে দেখো বেচারাটার এরকম ক্ষয়ক্ষতি। তা আমি তার বাড়ি বাড়িতে হাত ধরে বললাম যে আমি ক্লিনিক বিলটা দিতে পারবো না, তাতে 35,000 টাকা কি 40,000 টাকা উঠবে। সে আরও 7 দিনকের ওষুধ আমার দিয়ে দিয়েছে, যেটা দিয়েছে আমি সে শওকত বিটার মিশে কথা করবো না, সে আমার এইটা দিয়েছে।
সিভিল সার্জনের কাছে আপনি কি বলেছেন?
একই কথা।
আপনার কোনো দায় দাবি ছিল না?
না না, সে একই কথা। সে স্যার আমার ডাকছিল আগামী কালকে, সে আমি কাজ ফেলাচ্ছি এসে তার কাছে সেই একই বর্ণনা দিয়েছি, আপনি যদি না পারেন স্যারের ডাকেন, একই কথা।
কোনো সাংবাদিক কি ছিল?
না, আমার বাড়ি পার যে গেছে আমি পাই নাই, গার্জেন তো আমি। এখন যদি মহিলা যদি বলে, আরেকজন পাড়াপতি বলে যে ও 10 লাখ টাকার বিনিময়ে মীমাংসা করে, ওটা করলাম হবে না। আমি যেটা বলবো এটি, কারণ ছেলেটা তো আমার। আপনি যদি আমার নাম ভাঙায় খান তাহলে তো আমার অপরাধ না। আচ্ছা।